আরামবাগের বলুন্ডি গ্রামের বাসিন্দা সুজিত কুমার পণ্ডিত পুরশুড়া থানায় কর্তব্যরত ছিলেন। আজ আরামবাগ কোর্টে ডিউটি করে বাড়ি ফেরার সময় জয়রামপুর খামারবেড়িয়া গ্রামের কাছে পথ দুর্ঘটনায় গুরুতর আহত অবস্থায় পড়েছিলেন। ওই সময় আরামবাগের প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দী ওই রাস্তায় ফিরছিলেন। তড়িঘড়ি সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে স্থানীয়দের সহযোগিতায় পুলিশ কর্মীকে আরামবাগ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে নিয়ে আসেন। তবে শেষ রক্ষা হয়নি। কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে আসেন আরামবাগ থানার এসডিপিও, আইসি, পুরশুড়া থানার ওসি, অ্যাডিশনাল এসপি সহ অন্যান্যরা। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
কি নাম ওনার? কি নাম?
মাত্র আসছে।
কোথায় ডিউটি করতেন উনি?
উনি পুরশুড়া থানা না কোথায় ডিউটি করছিল, তারপর আমি আর জানি না ঠিক।
কি নাম ওনার?
সুজিত পণ্ডিত।
কোথায় বাড়ি, কোন গ্রামে?
বলন্ডি।
আমাদের আরামবাগের বলুন্ডিতে বাড়ি?
হ্যাঁ, আরামবাগে বলন্ডিতে বাড়ি।
ক- কবে বাড়ি এসেছিলেন কিছু জানেন?
সেটা আমিও জানি না।
বয়স কত?
কত, পঞ্চান্ন ছাপ্পান্ন।
আপনি কে হন?
আমি পাশের বাড়ি আমার।
কি নাম আপনার?
বলুন্ডির কোথায় বাড়ি?
আমার নাম শ্রীকান্ত সাহা।
আর বলুন্ডির কোথায় বাড়ি?
বলন্ডি একদম ভিতরে, উত্তরপাড়া।
উত্তরপাড়া।
ওনার বাড়িতে কজন আছে?
বাড়িতে ওনার ছেলে আছে, দুটো মেয়ে, তাদের বিয়ে হয়ে গেছে।
কটা ছেলে মেয়ে?
একটাই ছেলে, দুটো মেয়ে।
এক কটা মেয়ে?
বিশেষ কারণে স্বপন কাকুকে নিয়ে আমি কাবলে গিয়েছিলাম। কাবলে থেকে ফেরবার সময় জয়রামপুরটা পেরিয়ে গিয়ে যেটা ওই চা দোকানগুলো যেখানটা বাঁদিকটা রয়েছে না, ওখানে দেখলাম স্যার অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে। কিছু মানুষ আমরা আমাদেরকে হেল্প চাইলো, তো আমরা সেই জায়গায় স্পটে গিয়ে দাঁড়িয়ে গিয়ে স্যারকে যখন দেখলাম পড়ে রয়েছে, গাড়িতে তুলে সঙ্গে সঙ্গে আমরা আরামবাগ হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পর আপাতত ডাক্তারবাবুরা চিকিৎসা করছেন। আমাদেরকে এখনও কোনো রকম কিছু জানানো হয়নি কেমন আছেন, তো জানালে আমরা তারপরে বুঝতে পারবো কেমন আছেন। ওনার বাড়ি যেটুকু যেটুকু শুনলাম বলন্ডিতে বাড়ি, পুরশুড়া থানায় সার্ভিস করে, আর সুজিত কুমার পণ্ডিত নাম।
ডিউটি যাওয়ার পথে কি ঘটনাটা ঘটে?
ডিউটি আমরা যেটুকু খবর পেলাম, আরামবাগ কোর্টেতে কাউকে নিয়ে এসেছিল, নিয়ে বাড়ি ফেরবার পথে মানে থানায় ফেরবার পথে আবার হয়েছে এই ব্যাপারটা। আমার নাম বিট্টু মালিক।
Nursing home, এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.